এই আম্মা আব্বা এভাবে কথা বলে কেন?
হ্যাঁ, কিভাবে?
যে কেমন সুরে সুরে ছন্দে ছন্দে।
তাই? কিরকম বলো তো?
আমি আম্মা আব্বার সাথে কথা বলছিলাম তো, তো বলছিলাম যে আপনাদের আমার খুব পছন্দ হয়েছে, আপনারা অনেক ভালো। তো আমাকে আম্মা আব্বা বলছে, মা তুমি আমাদের চেয়ে অনেক বেশি ভালো।
হ্যাঁ না না, তুমি হাসো না, শোনো না, হ্যাঁ ঠিক আছে তো। শোনো, আমাদের ফ্যামিলি একটা কালচারাল ফ্যামিলি, মানে আব্বা তো চারণ কবি আর মা গজল লেখে, বুঝছো? মানে এটা আমাদের ফ্যামিলির দীর্ঘদিনের অভ্যাস, সুরে সুরে কথা বলে, মানে সুরের প্রতি আমাদের ফ্যামিলির একটা অন্য ধরনের টান আছে, বুঝছো? আমি আমিও তো আগে এইভাবেই কথা বলতাম, পরে যখন ঢাকা গেছি তখন চেঞ্জ হয়ে গেছি।
মজা লাগছে,
ভাল লাগছে না? আচ্ছা, তোমার এমনিতে শ্বশুরবাড়ি কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, কিন্তু কেমন না মানে অবিশ্বাস্য লাগছে, মানে অ্যাটিটিউড গুলো কেমন যেন লাগতেছে।
হ্যাঁ, কিরকম?
যেমন এই যে গাড়ি থেকে নামার পরপরই মনে করো ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো ফ্ল্যাগ নিয়ে যেভাবে আমাকে আদর আপ্যায়ন করে নিয়ে আসলো, মানে একটু ডিফারেন্ট কাইন্ডের রিসেপশন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে। তোমার বলছি না, আব্বা তো এই জায়গার প্রেসিডেন্ট, এটা তো অন্য বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে আর এক বাংলাদেশ। তো তুমি বুঝতে পারতেছো, তুমি সেই প্রেসিডেন্টের পুত্রবধূ, তাহলে তোমার তোমার রিসেপশনটা অন্যরকম হবে না? তুমি তো রাজকন্যা, এটা তো তোমার বুঝতে হইব।
রাজকন্যা।
হ্যাঁ
কিন্তু আব্বা আম্মার কথা খুব ভালো লাগছে আমার কাছে। আচ্ছা তুমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নাও, ঠিক আছে? আমি আব্বা আম্মার সাথে কথা বলি।
শোনো, আম্মা আব্বার সঙ্গে তো মানে আছে তো ওনারা, ওনার সঙ্গে একটু কথা বলতেই পারবা। গ্রামে আসছি এতক্ষণ পর্যন্ত তো তোমার সঙ্গে কোনো আছে না, একটা গ্রাম্য পরিবেশে কথাবার্তা বললাম, একসঙ্গে থাকলাম, থাকো না একটু।
আর তোমার সাথে তো আমার সারা জীবন কথাবার্তা হবে, আর গ্রামের পরিবেশ এখানে যদি ভালো লেগে যায় তাহলে আরো কিছুদিন থেকে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমাদের থাকা উচিত, গ্রাম্য পরিবেশে তো মজাই আলাদা, বুঝছো না? ফুরফুরা বাতাস সব কিছু ঠিক আছে, কিন্তু কেমন বলো, আমি তো ব্যবসা করতেছি, আমার তো একদিনের মধ্যেই যাইতে হইব।
আচ্ছা সেটা পরে দেখা যাবে, তুমি চেঞ্জ করো, আমি আব্বা আমার সাথে কথা বলে আসি, ঠিক আছে? আমরা খাচ্ছেন আব্বা?
হ্যাঁ বসো,
না ঠিক আছে। আব্বা
বলো।
আপনার নামটা একটু বলেন না।
আমার নাম কেন মা?
জি পরে বলছি, আপনি নামটা বলেন।
আচ্ছা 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 বলছি। আমার নাম তুমি লেখো আসাবউদ্দিন খান।
আচ্ছা
উদ্দিন খান।
জন্ম তারিখটা আব্বা?
জন্ম তারিখ দশই মে। দশই মে।
দশই মে। আর আব্বা আম্মার নামটা?
আম্মার নামও লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে লেখো লেখো। তোমার আম্মার নাম হামিদা খান।
হামিদা খান।
খান।
জন্ম তারিখটা আব্বা?
জন্ম তারিখ সাতই জুলাই। সাতই জুলাই।
সাতই জুলাই।
হয়েছে তো?
হ্যাঁ। বিজলি, তোমার নামটা বলো না।
বিজলি আক্তার।
বিজলি আক্তার। জন্ম তারিখ?
এগারোই মে।
কি লিখছো মা?
এগারোই মে। আম্মা ওই যে আপনাদের সবার পুরা নাম আর জন্ম তারিখটা লিখছি।
কেন?
আপনাদের জন্মদিনে আমি কার্ড, গিফট এগুলো পাঠাবো, এটা আমার ছোটবেলার অভ্যাস।
তাহলে আমার নামও লিখো গুলশানারা।
তো আম্মা, আব্বা তো বললো আপনার নাম হামিদা খান।
ও ও উনি আসলে আমার নাম গুলশানারা, উনি আদর করে ডাকেন হামিদা খান।
হ্যাঁ, এই তুমি বলো, ওকে বুঝিয়ে বলো।
ও, তাহলে এখন কোনটা লিখবো?
তাহলে দুইটাই লিখো, গুলশানারা হামিদা খান।
এই বুড়ি, তোর কথা কম কইবার কইছি না? হ্যাঁ, তুই এত কথা কস কে? আর লাইভ শুটিং এ তোর নাম কি? হামিদা খান। তুই কি কস? গুলশানারা খান। হ্যাঁ, এখন থেকে কথা কম, একদম মুখ বন্ধ। কি বন্ধ? মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ।
আমি যদি কথা কম কই আর মুখ বন্ধ রাখি, আপনারা আরো বিপদে পড়ে যাবেন।
ইস রে, এই বুড়া বিটির লইয়া কি যে বিপদে পড়ছি। এই তুই ভিতরে যা, তোর যা খুশি তুই তাই যা কর, যা আমার সামনে থেকে দূর হ।